এটা তো নর্মাল প্রশাসন চলছে আমাদের। একটা কর্মসূচি নিয়েছি আমরা, প্রত্যেক বিএলওকে, আমাদের প্রায় 81,000 বুথ এখন আছে, 14,000 বুথ আর অ্যাড হবে, 95,000 বুথ হয়ে যাবে। প্রত্যেক বিএলওকে আমরা ট্রেনিং দেবো।
না, এত আগে থেকে তো কোনোবার হয় না, অন্যবার দেখা যায় সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরে হচ্ছে, সেটা এবার এত আগে থেকে মানে কি কারণ?
নেই, খুব আগে তো নেই। এখন যেটা রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন চলছে, 81,000 পোলিং স্টেশন আছে। আগে সীমা ছিল 15,000 পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার, এখন হয়ে গেছে 1200। 14,000 নতুন বিএলও অ্যাপয়েন্ট হবে, তো ওদের ট্রেনিং আছে। আর এটা তো কোনোদিন ট্রেনিং হয়নি, এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে।
প্রথমবার এই ধরনের।
হ্যাঁ, প্রথম।
এসআইআরটা নিয়ে কি স্যার এখানে কোনো ট্রেনিং বা আলোচনার বিষয়টা আছে?
না না, এসআইআর তো আমি বলতে পারবো না, এসআইআর তো ইসিআই বলবে। আমার এটা জুরিসডিকশন মধ্যে নেই কি এসআইআর হবে, কখন হবে, কখন ডিক্লেয়ার হবে, এসব আমার জুরিসডিকশন মধ্যে নেই। যে ইসিআই
সেটাও তো
বিএলও যেটা আছে, অনেক কাজ আছে, স্ট্যাচুটরি কাজ আছে, যেটা form 6, 7, 8 continuous রিভিশনে আসে, ওটা আমি বিএলওকে যেতে হয়, গ্রামে গ্রামে যেতে হয়, বাড়ি যেতে হয়, ওখানে ইনকোয়ারি করতে হবে। আর বিএলও যেটা আছে, যে ইসিআই জিও আছে, ও যে পুলিশ স্টেশন আছে ওখানেই বাসিন্দা আছে।
এসআইআর এর জন্য
কোনো ট্রেনিং বা ট্রেনিং এর মধ্যে এসআইআর পার্ট রেখেছেন?
এই রাজ্যে কি এসআইআর হবে?
ভাই, এটা আমি কিছু বলতে পারবো না যে হবে না। আমরা তো প্রত্যেক জিনিস জন্য প্রস্তুত থাকি।
স্যার, একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা বিএলও এবং তাদের যে ট্রেনিং এর জন্য একটা বুক লিস্ট পাবলিশ করেছেন, দিয়েছেন, সেখানে Presidency division level training programme, সেখানে দেখতে পাচ্ছি লেখা আছে যে duties of BLO in SIR, মানে এটা
ভাই দেখুন, এসআইআর যদি বিএলও হবে, আজ এসআইআর ওকে একবার লাইফে তো করতেই হবে। আগে তো এসআইআর অনেকবার হয়েছে, এসআইআর যে আছে 1952 থেকে 2004 পর্যন্ত হয়েছে। আমাদের সিলেবাস মধ্যে প্রত্যেক জিনিসই থাকবে, এটা নেই কি এসআইআর কালকে হয়ে যাবে এই জন্য ট্রেনিং মধ্যে এসআইআর আছে।
এমনি আপনারা কি প্রিপারেশন নিয়ে রেখেছেন?
এসআইআর এ সমস্যা হওয়ার তো কিছু কথা না, মানে কোন বিষয়টাকে, মানে এটা নিয়ে জল্পনা যে হঠাৎ করে যেরকম আলোচনা বাড়ছে, সেটা সমস্যা তো
না না, কোনো কোনো কাজে যদি প্রিপেয়ার থাকবেন, সমস্যা থাকা উচিত নেই।
তার মানে আপনারা প্রিপেয়ার?
আমরা প্রত্যেক জিনিসের প্রিপেয়ার্ড আছি।
ভেরিফিকেশনের জন্য কি কি ডকুমেন্ট চেক করা হবে?
যেটা ও ডকুমেন্ট যেটা আছে প্রত্যেক স্টেট যদি হবে এসআইআর, যে ইসিআই নোটিফিকেশন থাকবে, ইসিআই এটা কনস্টিটিউশনাল বডি আছে, ইসিআই যেটা আছে এখতিয়ার মধ্যে আছে, যেটা ওরা বের করবে ওই ডকুমেন্ট পশ্চিমবঙ্গ যাতে যোগ হবে যদি জিও বেরোবে তো।
না, বিএলওরা যে ভেরিফিকেশনের জন্য যাবেন তারা কি কি ডকুমেন্ট চেক করবেন?
বিএলও যে ডকুমেন্ট যেটা আছে, এখন যেটা আছে ফর্ম 6 কেউ অ্যাপ্লাই করে, তো ওটা লিঙ্ক দেখে কি ওখানে বাসিন্দা আছে নিয়ে আছে, ওখানে লিঙ্ক দেখে বাবা মা আছেন নিয়ে আছেন, ওখানে যে স্কুল সার্টিফিকেট দেখে যে বি ডকুমেন্ট দেখবে বিএলও কন্টিনিউয়াস রিভিশনে।
সে মধ্যে কি আধার কার্ড বা এরকম কিছু?
আধার কার্ড তো আইডেন্টিটি সার্টিফিকেট আছেই, আধার কার্ড তো আইডেন্টিটি সার্টিফিকেট আছেই।
স্যার, একটা কথা
স্যার এসআইআর করতে, স্যার এসআইআর যদি হয়
ট্রেনিং বা কোনো কিছু কি আজকে জানানো হবে?
না না, এসআইআর তো আমাদের কাছে জিওই আসেনি, তো আমরা কি ট্রেনিং করবো? এসআইআর তো কোনো জিও এখন পর্যন্ত আসেনি, জিও আসবে তারপরে ট্রেনিং হবে না।
এসআইআর স্যার যদি হয় তাহলে বিএলওদের কোন কোন বিষয়গুলো এখানে গুরুত্ব মানে দেখতে হবে ট্রেনিং এর কোন পার্টগুলো?
দেখুন, এটা তো আমরা কিছু দেখতে পাচ্ছি না, আমরা শুধু জানি বিহারে সার্কুলার যেটা এসছে, বিহারে সার্কুলার বলা আছে কি ওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেবে, এনুমারেশন ফর্মে হেল্প করবে, তারপরে ওটা নেবে, তারপরে ওটা ও করবে, যাতে আপনার ডিজিটাইজ করবে, বিএলও অ্যাপে দেবে। বিহারে দেখেছি আমরা, পশ্চিমবঙ্গে আমরা জানি না।